ওই রে চা নিয়ে আয় মা।
পারলাম না। আপনাদের জন্য বের হয়ে আসতেই হইল। হতাশ, খুবই হতাশ।
মা, মেয়েগুলা কি বলে?
চা খাবেন? ঢেলে দেই দেই একটু।
আচ্ছা, এই স্যুটে আমাকে কেমন লাগছে?
So beautiful, so elegant, just looking like a wow.
এই যে
তুমি কি এর আগে কখনো প্রেম করেছো?
কয়েকটা করেছি।
কাজটা কি তুমি ঠিক করেছো না?
না, আমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাচ্ছি না। আমি যখন জানি আমি দোষ করেছি, তখন আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী। আমি কি আপনাদেরকে একবারও বলেছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করেছিল, বিবেকে কাজ করে নাই। বিবেকটা কাজ করলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। তখন যদি আমার বিবেকটাই কাজ করতো, তাহলে আমি এত বড় ফাঁপের মধ্যে জড়িয়ে যেতাম না।
তুমি লেখাপড়া কি করেছো?
জি,
কোথায়?
প্রাইভেট ইউনিভার্সিটিতে।
ভাগ্যিস আমার বাবা মার অঢেল টাকা ছিল না, তাহলে আমাকেও অনেক টাকা দিয়ে প্রাইভেট ইউনিভার্সিটিতে পাঠাতো অশ্লীলতা শিখাতে। আচ্ছা মা, তুমি তো আমার ছেলেকে আগেও দেখেছো, প্রথম দেখায় কেমন লেগেছে?
আমি ওনাকে প্রথমবার যখন দেখেছি, আমি তো তখন পুরো কেঁদে দিয়েছিলাম।
হ্যাঁ। আচ্ছা, মুরব্বীদের সাথে কি মানুষ এইভাবে কথা বলে?
আমার ভুল হয়েছে, হ, আমরা ক্ষমা করে দেন।
হ্যাঁ, কি মেয়ে রে বাবা, তুমি এখান থেকে যাও তো, আমি তোমার মুখও দেখতে চাই না।
তাহলে কি অন্য কিছু দেখাবো?
ভাই রোজা রোজা।
হাই নাই, আমি রোজা।
বেডা মানুষ।
ব্যাডা মানুষ।
তোমাকে আজকে খুবই সুন্দর লাগতেছে। স্নান করেছো নাকি?
কমু না, আমার শরম করে।